নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ 23শে ফাল্গুন 1431 বঙ্গাব্দ, ইংরাজি 8ই মার্চ শনিবার, 2025 খ্রিস্টাব্দ। আজকের যে সম্ভাব্য রাশিফল, সেই সম্ভাব্য রাশিফল নিয়ে কিন্তু সংক্ষেপে আপনাদের সামনে আলোচনা করব। তো প্রথমেই যে 12টা রাশি, সেই 12টা রাশির একটুখানি পরিচিতি হয়ে নেই রাশিগুলো সম্বন্ধে। 12টা রাশি কি কি? মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ ও মীন। এই হচ্ছে আমাদের 12টা রাশি। এই 12টা রাশি সম্বন্ধে সংক্ষেপে আপনাদের সামনে আলোচনা করব। প্রথমেই বলবো মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে কিন্তু একটা অশুভ, মানে যে কোনো দিক থেকে আপনি যা কিছু করতে যাবেন সেখানে কিন্তু একটা অশুভ ভাব কিন্তু দেখতে পাচ্ছি। তাই বলবো আপনারা যা করবেন, যেটাই খুশি করুন না কেন, সেখান থেকে কিন্তু একটা অশুভ ভাব তৈরি হতে পারে। দেখুন, আপনার বাড়ি যে কাজ করবেন সেখান থেকেও কিন্তু খারাপ কিছু জায়গা আসতে পারে, কর্মস্থানে যে কাজ করবেন সেখান থেকেও কিন্তু খারাপ কিছু জায়গা আসতে পারে। যেমন কোনো বদনাম বা কোনো সম্মানের জায়গা নষ্ট হতে পারে, বা যে কাজ করলেন সেখান থেকে কোনো সুনাম পেলেন না, সেখানে কিন্তু একটা অশুভ শক্তি কাজ করলো। তো এই হিসাবে বলবো যে আজকের দিনটা কিন্তু আপনার অশুভ, সেটা আমি এখান থেকে জ্যোতিষশাস্ত্র হিসাবে আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আপনারা যে কাজটাই করুন না কেন বুঝে করবেন। এরপরে আসি বৃষরাশি। বৃষরাশির ক্ষেত্রে আশা আকাঙ্ক্ষা, আমাদের তো সবার একটা আশা আকাঙ্ক্ষা থাকে, সেই আশা আকাঙ্ক্ষা কিন্তু আপনার পূরণ হওয়ার একটা দিন। তা আপনার বলবো, যদি আপনার কোনো আশা আকাঙ্ক্ষা থেকে থাকে তাহলে কিন্তু সেই আশাটা আজকে পূরণ হবার দিন, সে যে ক্ষেত্রেই হোক। যেমন অনেকে আছে তার মনের মানুষের সাথে দেখা করবার একটা আশা আকাঙ্ক্ষা, বা অনেকের স্বপ্ন থাকে একটা গাড়ি কিনবো, সেই আশা আকাঙ্ক্ষা, অনেকের যে কর্মের জায়গায় প্রমোশন আসতে পারে সে একটা আশা আকাঙ্ক্ষা। তো যে কোনো দিক থেকে আপনার কিন্তু একটা আশা, মনের যে আশা, সেই আশা কিন্তু একটা পূরণ হবার দিন আজকে। সেইভাবে দিনটাকে কাজে লাগাবেন। এরপরে মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে অর্থে অনীহা বা কর্মে অনীহা, মানে কর্মে যদি ইচ্ছা যদি না থাকে তাহলে অর্থেও ইচ্ছা থাকবে না। তা কর্মে কিন্তু কোনো রকম ইচ্ছা নেই যে কাজ করব, জোর করে পাঠাতে হবে, এরকম একটা ব্যাপার। তো যদি কোনো কাজ যদি মনোযোগ না দিয়ে করা হয় সেক্ষেত্রে অর্থও আপনার আসবে না, কর্মেও কিন্তু আপনার সেইভাবে সুনাম আসবে না। তাই একটা কথা বলবো আপনার, যদি কাজ না করতে ইচ্ছা হয় আজকের দিনটা ছেড়ে দিন, কিন্তু যদি আপনার কাজ করতেই হয় সেভাবে কিন্তু মনোযোগ সহকারে করবেন, না হলে কিন্তু আপনার বড় ধরনের সমস্যা হতে পারে বা কর্মস্থানে কিন্তু বড় লস হতে পারে। সেই জন্যে কিন্তু আপনাদের একটু সচেতন করে দিতে এসেছি। সচেতন করে দিলাম এই কারণে যাতে আপনার বড় লস না হয় এবং আপনি যে কাজটা করবেন সেটা যেন একটু মনোযোগ সহকারে আপনি করতে পারেন। কেননা আপনার মনের ভিতরে একটা অন্যদিকে মন থাকবে, কাজের দিকে কিন্তু মন থাকবে না, সেক্ষেত্রে কিন্তু আপনার লস হতে পারে। এরপরের রাশি কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু স্বার্থের ত্যাগ, মানে স্বার্থ ত্যাগ হতে পারে। তার মানে কি, আপনি যে কাজগুলো করলেন সেই কাজে বিনিময়ে কিন্তু সেই পরিমাণে অর্থ পেলেন না, সেই পরিমাণে সুনাম পেলেন না। মানে সংক্ষেপে একটা কথা বলতে গেলে কি, যে স্বার্থ ত্যাগ মানে আপনি বিনা স্বার্থে কিন্তু কাজগুলো করলেন। আপনার ক্ষেত্রে বলবো যে সব দিন যে আপনার ইনকামে একটা ভালো জায়গা আসবে সেটা কিন্তু বিষয় না। কোনো কোনো দিন কিন্তু বিনা স্বার্থেও অনেক অনেক কাজ করতে হয়। অনেক বন্ধুবান্ধব আছে যে কিনা আপনার জন্য প্রচুর কিছু করেছে আগে পরে, আপনি তার জন্য হয়তো অনেক সময় বিনা স্বার্থে কিছু করতে হতে পারে, সে যে কোনো বিষয়ে আপনার কিন্তু হতে পারে। তা বলবো যে আপনি কিন্তু তাই বলে এটা ভাববেন না যে আপনার সেই কাজটা করে বড় ক্ষতি হতে পারে, লাভ না হতে পারে কিন্তু ক্ষতি হবে না। কেন বন্ধু বান্ধব যারা আছে সবার পাশে থাকতে হয়, সবার পাশে থাকা কিন্তু অবশ্যই দরকার। এরপরের রাশি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু চিকিৎসা ক্ষেত্রে কিন্তু নানান রকম সমস্যা হতে পারে, নানান রকম বিভ্রান্তির শিকার হতে পারেন। অনেক সময় দেখা যাচ্ছে অনেক অসুস্থ হয়ে পড়েছে, হয়তো সেক্ষেত্রে এখানে না ওখানে, এ ডাক্তার না সে ডাক্তার, এরকম আপনার বিভ্রান্তির শিকার হতে পারেন। তা সেই ক্ষেত্রে বলবো যে যদি এমন কোনো পরিস্থিতি তৈরি হয় তাহলে অবশ্যই কিন্তু আপনারা একটু দ্রুত একটুখানি চিন্তা ভাবনা করে বা অন্য কারোর সহযোগিতা নিয়ে, অন্য কারোর পরামর্শ নিয়ে কিন্তু কাজটা করলে কিন্তু দ্রুত আপনার যে সমস্যা সেই সমস্যা থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন। সেখানে যদি নিজে ব্রেন খাটান সেক্ষেত্রে কিন্তু আপনার লস হতে পারে। এরপরে রাশি আসি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু সব দিক থেকে একটা আনন্দ, একটা উত্তেজনার মধ্যে দিয়ে থাকবে। বাড়িতে নতুন অতিথির আগমন হতে পারে, নতুন কোনো কর্মের সুযোগ আসতে পারে, নতুন নতুন কোনো কিছু পাওয়ার আশঙ্কা থাকতে পারে। বাড়িতে কোনো অনুষ্ঠান হতে পারে, এরকম একটা বিষয় কিন্তু আজকের দিন আমি আমাদের জ্যোতিষশাস্ত্র মতে কিন্তু আমি দেখতে পাচ্ছি। এর পরের রাশি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে কিন্তু ব্যবসা ক্ষেত্রে প্রচুর লাভের সম্ভাবনা। সে যে ব্যবসায় হতে হোক না কেন, ব্যবসায় কিন্তু তার লাভ হতে পারে এবং এখানে নতুন নতুন বিজনেসের যোগাযোগ আসতে পারে, নতুন নতুন কাজের সুযোগ আসতে পারে। কিন্তু আজকের দিনটা আপনি সেইভাবে চলবেন যেখান থেকে আপনার বড় মুনাফা আসতে পারে, বড় লাভ হতে পারে। এবং যারা লটারি কাটেন তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনটা কিন্তু কাজে লাগাতে পারেন, দেখতে পারেন হয়তো যদি বাদে, সবাই তো একটা সম্ভাব্যময়, জ্যোতিষশাস্ত্রটা এমন, লটারিটাও কিন্তু একটা সম্ভাব্যময়, আমরা সবাই আশা করে থাকি যে হতে পারে, তাই না? তো যাই হোক, এখানে যা টাকা পয়সা ইনভেস্ট করবেন আপনার বুদ্ধিতে, আপনার ব্রেন খাটিয়ে করবেন, লস লাভ আপনার, কেননা এখান থেকে লস হলেও কিছু আমি আমাদের চ্যানেল দায়ী না, লাভ হলেও কিন্তু আমাদের চ্যানেল দায়ী থাকবে না। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আপনাকে কথাটা বললাম। এর পরের রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রেও কিন্তু বৃদ্ধি পাবে ব্যয়। আগে যেমন ইনকাম আসছিল, এখন কিন্তু ইনকামটা বাড়বে। আজকের দিনে ইনকামটা বাড়বে। অন্য দিন যে একটা গড় একটা ইনকাম থাকে যে আজকে আমার এই ইনকাম হতে পারে, কিন্তু আজকে দেখবেন যে কাজেই যাবেন সেই কাজে কিন্তু একটা লাভ বেশি আসবে, লসের সম্ভাবনা কম থাকবে। তার মানে সেই জন্য কিন্তু ইনকামটাও আপনার বাড়বে। নতুন নতুন মানুষের সাথে যোগাযোগ হবে, নতুন নতুন বন্ধুদের সাথে যোগাযোগ হবে। আজকের দিনটা কিন্তু ভালো দিন। যারা প্রেম প্রীতি ভালোবাসা করতে চান, যাদের সেরকম কোনো লাইনঘাট আছে, হয়তো আগের থেকে চেষ্টা করছেন হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আজকের দিনটাতে আপনি কাজে লাগাতে পারেন। প্রেম প্রীতিতেও কিন্তু সফলতার একটা জায়গা রয়েছে, বা বাড়িতে কোনো অনুষ্ঠান হতে পারে বা নতুন অতিথির আগমন হতে পারে। এরপরে আসব ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মানে চারিদিক থেকে একটা ইনকামের জায়গা আসবে। মানে অনেকে দুইমুখী ইনকাম, তিনমুখী ইনকাম, চতুর্মুখী ইনকাম এরকম একটা বলা হয় না। তা একটা জায়গা এখান থেকে দেখা যাচ্ছে তার কিন্তু ইনকামের জায়গাটা চারিদিক থেকে আসতে পারে। অনেকে অনেক রকম জাল বিছিয়ে রাখেন যে আমার ওদিক থেকে কিছু আসবে, এদিক থেকে কিছু আসবে। তা তাদের ক্ষেত্রে বলবো এরকম কিন্তু আজকের দিনটার ক্ষেত্রে কিন্তু আপনার চতুর্দিক থেকে ইনকাম আসতে পারে। আপনি সেইভাবে চলবেন, সেইভাবে বুদ্ধি করে যদি চলেন, দেখবে আজকের দিনটাতে কিন্তু আপনার সব দিক থেকে শুধু আসবে আর আসবে, আসবে আর আসবে। একটা কথা বলবো যে আপনি রাস্তাঘাট সাবধানে চলবেন, বড় ধরনের বিপদের সম্ভাবনা আছে কিন্তু। যে আসছে বলে আনন্দ ফুর্তি তাড়াহুড়ো করে কিন্তু অন্য মনস্কভাবে গাড়ি ঘোড়া চালাবেন না, রাস্তাঘাটে চলবেন না, তাতে কিন্তু বিপদের সম্ভাবনা কিন্তু হতে পারে। এরপরে আসি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে সহানুভূতি লাভ, আপনি যে কাজ করবেন সেই কাজে একটা আনন্দ পাবেন, সেই কাজে আপনাকে সবাই উৎসাহ দেবে এবং আপনাকে সবাই খুব সমাদর করবে, ভালোবাসবে। সে আত্মীয় পরিজন হোক, বাড়ির লোক হোক, বন্ধুবান্ধব হোক, বা ব্যবসা ক্ষেত্রে আপনার বস হোক, বা কর্মক্ষেত্রে আপনার উচ্চপদস্থ অফিসাররা হোক, বা যারাই হোক না কেন, যেসব আপনাকে যাদের কাছ থেকে আপনি ভালোবাসা পাওয়ার যোগ্য, তারা কিন্তু আপনাকে সবাই কিন্তু খুব সমাদর করবে এবং খুব ভালোবাসবে। তা সেই ক্ষেত্রে বলবো যে আপনি আজকে কিন্তু ভালোবাসা আদায় করে নিন সবার কাছ থেকে, সে বাড়ির লোক হোক, প্রেমিক প্রেমিকা হোক বা আপনার প্রিয়জন যারা হোক, তাদের কাছ থেকে কিন্তু ভালোবাসা আদায় করিয়ে নেওয়া, ছিনিয়ে নেওয়ার একটা দিন। বাড়িতে নতুন নতুন অতিথির আগমন হবে, বাড়িতে ভালো মন্দ খাওয়া দাওয়া হতে পারে, ভালো অনুষ্ঠানে যাওয়ার জায়গা রয়েছে, ভ্রমণের যোগ রয়েছে। আজকের দিনটা কিন্তু সেইভাবে কাজে লাগান। এরপরে আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে বলছে আশার সঞ্চয় হতে পারে, মানে যে কোনো আশা, আপনি যে আশাগুলো করছেন সেই আশা অনেক সময় বিফলে চলে যাচ্ছে। আপনি নতুন কিছু করবেন, আগের থেকে প্ল্যান করে রেখেছেন, আগের থেকে মানে মনে মনে ভাবছেন, সেই মনের ভিতরে একটা আশা তৈরি হবে যে আমি এটার থেকে এটা করব, এটার থেকে এটা করব, এই ডেটে আমি এটা করব, এই ডেটে নতুন একটা গাড়ি কিনবো, এই ডেটে নতুন একটা বাড়ি তৈরি করার একটা প্ল্যান তৈরি করব, বা এই ডেটে ঘুরতে যাব, এই ডেটে বন্ধুদের সাথে একটু আড্ডা করব, ইত্যাদি ইত্যাদি, এই ডেটে ভ্রমণে যাব, এরকম একটা বিষয় যে একটা আশার সঞ্চয় থাকবে। শেষ রাশি হচ্ছে মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে কিন্তু নতুন নতুন কাজের সন্ধান, অনেকে কাজের জায়গা খুঁজছেন, কাজ পাচ্ছেন না সেইভাবে। আজকের দিনটা কাজে লাগান, দেখবেন নতুন কাজের সন্ধান এসে যাবে। নতুন এমন মানুষের সাথে হয়তো আপনার যোগাযোগ হলো, সেখানে তার সাথে পরিচয় হওয়ার পরে কিন্তু আপনার কাজের জায়গা পেয়ে গেলেন। এমন বন্ধুর সাথে আপনার যোগাযোগ হলো যে সেই বন্ধু আপনার ভালো জায়গায় কাজের সন্ধান দেখিয়ে দিল, বা প্রমোশনের জায়গা আসতে পারে, বা অথবা আপনার জুয়া সাট্টায় কিন্তু বিরাট লাভের আশঙ্কা রয়েছে। এবং ব্যবসা ক্ষেত্রে দেখবেন হয়তো অন্যদিন ব্যবসা হচ্ছে না, ব্যবসা একদম মন্দা, কিন্তু আজকের দিনটা কিন্তু ব্যবসা একদম রমরমভাবে চলবে এবং প্রচুর কাজের অর্ডার আসবে, নতুন নতুন কাজের সুযোগ আসবে, নতুন নতুন মানুষের সাথে কিন্তু পরিচয় হবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার ব্যবসার জায়গা বলুন, কর্মের জায়গা বলুন, বা যে কোনো কাজে কিন্তু আপনার সুন্দর একটা মনোরম পরিবেশ তৈরি হবে এবং দিনটা কিন্তু আনন্দের ভিতর দিয়েই কাটবে। হঠাৎ করে কিন্তু শরীর খারাপের একটা সম্ভাবনা আছে, সেদিকটা একটু মাথায় রাখবেন এবং বেশি আনন্দ বা উত্তেজনার মধ্যে দিয়ে কিন্তু অনেক সময় বড় ধরনের সমস্যাও কিন্তু হতে পারে, সেদিকটা একটু নজর রাখবেন। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আপনাদের কাছে একটাই আমার অনুরোধ, একটুখানি বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। যদি ভালো লাগে একটু শেয়ার করবেন এবং আপনারা কী ধরনের ভিডিও চাইছেন একটু কমেন্ট করবেন। কেন রাশিফল আমি তো যেটা দিচ্ছি, এর সাথে সাথে কিন্তু একটা নতুন একটা ভিডিও কিন্তু ছাড়ি, সেখানে নতুন নতুন টিপস দেওয়া থাকে, নতুন নতুন একটা মানে কাজের জন্যে বা বাড়ির জন্যে, পড়াশোনার ক্ষেত্রে, গ্রহ শান্তির জন্যে যে কোনো বিষয় হোক আমি কিন্তু একটা একটা করে টিপস দিই প্রত্যেক দিনই, সেটা পেয়ে যাবেন। সেই 5টার দিকে আমি সেই ভিডিওটা পোস্ট হয়, আর এটা হয় সকাল 5টার দিকে। তা আপনারা কিন্তু অবশ্যই একটু কমেন্ট বক্সে লিখবেন। তো সকলেই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।